আজকে আকাশে ফেরেশতারাও নাই। আল্লাহ মাফ করুক, ফেরেশতারাও ডরে পলাই গেছে। এই ওই ফেরেশতার দ্বারা যায়, যাই ফেরেশতার লড়াই চাই। বুঝলেন, বাঙালিগো ডরে ফেরেশতারাও আজকে আকাশে নাই, ফেরেশতারা পলাই গেছে। এই যে পাখিরা এই গাছ থেকে ওই গাছে পলাইতেছে, পাখিগো মানে পাখি হত্যার একটা মহাযজ্ঞ চলতেছে। 25শে মার্চ 1971, এই যে চলতেছে আজকে বাংলাদেশে। পাখিরা তো নাই, আর হার্টের যত রুগী আছে বাংলাদেশে, হার্টের রুগীরা মরে গেলেও কিছু না। আজকে হার্টের রুগীরা মরে গেলে আর বাচ্চারা ভয়ে যদি অসুস্থ হয়ে পড়ে, তাতেও কিছু না, তবুও নতুন বছর উদযাপন করতে হইবে। ওই যে ওই একটা বোম মারে আকাশে, কয়, "ফেরেস্তা তোমরা সরিয়ে যাও", ফেরেস্তা কয়, "দেশে তুমি যাবে।" ও মাবুদ, এ দেশে ফেরেস্তা তো দূর, কত মানুষের বাসায় আজকে আগুন দেবে এরা। এই ফানুসগুলো যে উড়িয়ে যাইবে, এই আমার হার্টের রুগী, আর এই ফানুস উড়িয়ে যাইতে তো কয়টা বিল্ডিং এ আগুন ধরাইবে। এই যে শব্দ, এই যে বাচ্চাগো কি অবস্থা হয় আকাশে সুন্দর। আমি শুধু সেইটা জানতে চাই, এই মুহূর্তে বাচ্চাদের কি অবস্থা হইতেছে, আর এই মুহূর্তে যারা হার্টের পেশেন্ট, হার্টের রোগী, তাদের কি অবস্থা হইতেছে সেইটা শুধু জানতে চাই। হার্টের এই যে শব্দগুলো, কোনো বাসায় যদি হার্টের রোগী থাকে, পাখি তো নাই, এই দেশের পরিবেশে, এই দেশের আবহাওয়া, এই দেশের প্রাকৃতিক দুর্যোগ আসে ঘন ঘন, দেশে পাখি নাই, আর মানুষ যা আছে এত মারবে, লগে আকাশে ফেরেস্তা যা আছে ফেরেস্তাও থুইবে না। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আল্লাহ আমাদের এই অসুস্থ চিন্তা ভাবনা থেকে সুস্থ করে দিক। নতুন বছর উদযাপনের নামে হার্টের রোগীদের অসুবিধা, পাখি মারা, ওই যে ফানুস উড়াইতেছে, এই ফানুসগুলো কত বাসায় গিয়ে যদি পড়ে, বাসার কারেন্টের বৈদ্যুতিক লাইনে, দয়া করে বৈদ্যুতিক লাইনগুলো অফ করে রাখেন, কারণ এই বৈদ্যুতিক লাইনে এই ফানুসগুলো লাগলে ওই এলাকা অগ্নিকাণ্ড ঘটবে। এগুলো আসলে আমরা নতুন বছরকে কিভাবে উদযাপন করতেছি জানি না, কিভাবে বরণ করতেছি জানি না। আমাদের সিস্টেমে সমস্যা, আমাদের সংস্কৃতিতে সমস্যা, আমাদের কালচারে সমস্যা। কত হার্টের রুগী এখন অসুস্থতা বোধ করতেছে, কত বাচ্চা ভয়ে এখন মায়ের আঁচলের তলায় লুকাইছে, কত <clears throat> কি বলবো, কত পাখি এখন তার বাসায় তার ছোট বাচ্চাকে রেখে আজকে মৃত্যুবরণ করবে, কত পাখির বাচ্চা মরবে, কত গাছে আগুন ধরবে, কত বাসায় আগুন ধরবে। আর এই শব্দে কত বাচ্চা আর কত বৃদ্ধ মানুষ ভয় পাইবে, কত হার্টের রোগী অসুস্থ হইবে। এই অসুস্থ সমাজ, অসুস্থ চিন্তা থেকে আল্লাহ বাঙালিকে মুক্তি দিক। আল্লাহ আমাদেরকে এই অসুস্থ চিন্তাধারা থেকে রেহাই দিক। নাউজুবিল্লাহ।
খ্রিস্টানদের সংস্কৃতি বাংলাদেশে চলছে। এই সংস্কৃতির মধ্যে থেকে বেরিয়ে আসতে চাই। হোক, উদযাপন হোক নতুন বছর, তবে এই বিকট শব্দগুলায় অসুস্থ রোগী, হাসপাতালের রোগীরা এবং বাসায় যারা রেস্টে আছেন হার্টের রোগীরা, এদের কি অবস্থা হচ্ছে তারাই জানে। যত স্ট্রোকের রোগী আছে, বাচ্চাদের কি অবস্থা এবং পাখিদের কি অবস্থা। আল্লাহ মাফ করুক। এই অসুস্থ চিন্তাধারা। হয়ে যায়, আকাশে যাইও ফেরেস্তার গায়ে আগুন জ্বালাই দেবে। হ্যাঁ, ভালো জিনিস, ভালো কিছু চলতেছে দেশে। দারুণ, দারুণ, দারুণ। আমরাই, আমরাই। হিরো আলমের গানটা গাইতে মন কইতেছে, এলো happy new year. Hero আলমের গান শুনতে ইচ্ছে করতেছে, হিরো আলমের গান। এলো happy new year, এলো হ্যাপি নিউ ইয়ার। আকাশের সমস্যা, আকাশের সমস্যা, আকাশের সমস্যা, আকাশের সমস্যা। ওই লেজার মারে আবার আর এক আকাশ থেকে, ওই লেজার মারে মানুষের মুখে। দারুণ সংস্কৃতি, এটা বিশ্ববিখ্যাত সংস্কৃতি। এই সংস্কৃতিকে নোবেল দেওয়া উচিত, নোবেল।
তোমারে খোঁজে।
পোলাপান, পোলাপান, মানুষ বিরক্ত করতেছে। এই মাঙ্গের পো, মাঙ্গের পর আর এক সাইড থেকে ডিস্টার্ব করে, বুঝছেন? দারুণ উদযাপন হচ্ছে। ওই যে আগুন যাইতেছে, ফেরেস্তার গায়ে আগুন লাগাইবো। আর এই যে বোমগুলো ফাটাইতেছে না, নতুন বছর বলায়, নতুন বছর। হাসপাতালের রোগী সব বিমানে করে 29 তারিখ বিদেশ পাঠাই দিতেন, সৌদি আরব, যে দেশে ইয়ে নাই, এই দেশে। ও বাবা, আমি ভালো আছি, কিন্তু বাচ্চা যারা আছে এলাকার, একটা মনে হয় নাই। হাসপাতাল খালি বেড কাটেন, হাসপাতালের ভালো চিকিৎসা রেডি করা লাগবে কাইলুইতে। আর পাখি, কালকে পাখি মাংসগুলো খাইস নিয়ে যারা ফাটাইতে আসো, পাখি যা মরিয়ে পড়িয়ে থাকবে মাটিতে, সেই পাখিগুলারে তোরা নিয়ে খাইস। কাকু, এই সংস্কৃতিটা কেমন যে এই বোম টোম ফাটাইয়ে যে পাখি মারতে আছে, প্লাস হার্টের রোগী যারা আছে অসুস্থ হইতে আছে, বাচ্চারা ভয় পাইতেছে, এই সংস্কৃতিটা আপনি কি কইতে চান?
এটা জাতির জন্য লজ্জিত।
লজ্জিত।
আমি মনে করি যে এটা উচিত না, কারণ অসুস্থ রোগীদের জন্য সমস্যা হয়, বৃদ্ধ মানুষদের জন্য সমস্যা হয়।
না, আমি কালচারগুলো একটু দেখাই। ওই যে দেখেন, এখনো এই সন্ধ্যা থেকে পোলাপান বোম ফাটানো শুরু করছে, এখন পর্যন্ত বোম থামে নাই। সেই সন্ধ্যা থেকে মনে হয় রাত 1টা পর্যন্ত এগুলো চলবে। আমি আসি, আমার সামনে একটা বিল্ডিং, এই পাশে একটা বড় বিল্ডিং, এই বিল্ডিং এর কারণে দেখা যাচ্ছে না, কিন্তু অবস্থাটা দেখেন। এই ফানুস যদি কোনো বৈদ্যুতিক লাইনে গিয়ে পড়ে, কোনো বাসার বারান্দায় সোফায় যদি গিয়ে পড়ে, থাকবে ওই ঘর, ওই বিল্ডিং?
অবশ্যই থাকবে না।
ওই বিল্ডিং থাকবে না, ওই বাড়ি থাকবে না। ও বাবা, ফাটা মারিয়ালা সব, যেন নিজেরা বুঝবি, নিজেরা যেন ফান্দ করবে এদিন বুঝবি। ঠিক আছে, দেশে পাখির প্রয়োজন নাই, দেশে পাখির প্রয়োজন নাই, শিশুদের প্রয়োজন নাই, বৃদ্ধ মানুষের প্রয়োজন নাই, এদেশে ইয়াংরা বাঁচবে।
প্রয়োজন নাই, বৃদ্ধ রোগীদের প্রয়োজন নাই।
বাঁচো, বাঁচো, বাঁচো।
শিক্ষিতরা বাঁচবে, শিক্ষিত সমাজ বাঁচবে।
এগুলো সব শিক্ষিত করে না, এগুলো অশিক্ষিত। দারুণ জিনিস দেখছি, দারুণ জিনিস। এই যে আমেরিকান সংস্কৃতি, বাহ, Happy New Year. Hero Alam Seta, hello happy new year, hello happy new year. C ফাটা
আরিফরে কয়টা ফোন দিতে।
ফাটা।
বোতলের মুখ দেওয়ার সময় মুখে পড়ে গেছে, আমার বুক আপনার সব ভিজে গেছে। দৌড় দিছেন।
এখন কই রাখছেন?
আমার লগে।
কাকু।
আরে ফোন this কথা কও। মিরাজ কথা কও।
খাইবেন, খান, সমস্যা নেই, খান। আরে আমরাই তো ছিলেন, আমরাও খাই। ফাটা, ফাটা, ফাটা। স্যালুট জানাই, salute, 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 হ্যাঁ স্যালুট, দারুণ স্যালুট জানাই। বুঝছেন, বাংলাদেশ জন্মেছি এখানে, আমি হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য।